আজ আমরা হাজির হয়েছি বিদেশ ভ্রমণে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে দেশের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্লোবাল ভিসা নেটওয়ার্কে। আমাদের সঙ্গে রয়েছেন নওরিন আপু, senior counsellor of Global Visa Network. চলুন আপুর কাছ থেকে জেনে নেওয়া যাক তাদের সেবা বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আজকে আপনার কাছে এসেছি কিছু আপনার প্রতিষ্ঠান সম্পর্কে প্রশ্ন নিয়ে। প্রথমে জানতে চাচ্ছি গ্লোবাল ভিসা নেটওয়ার্কে কোন কোন দেশ নিয়ে কাজ করে?
ধন্যবাদ আপনাকে। আমরা USA, UK, Canada, Australia, New Zealand, ইউরোপের সেনজেনভুক্ত ও নন সেনজেনভুক্ত দেশ এবং ইন্ডিয়া সহ বিশ্বের অন্যান্য দেশে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করছি।
আচ্ছা আপু, বর্তমানে কোন দেশে ভিসা রেশিও সবচেয়ে ভালো বা কোন দেশে দ্রুত ভিসা হয়?
আচ্ছা, আমরা নরমালি ক্লায়েন্টদেরকে বলে থাকি ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে বা একটি ভিসা নিশ্চয়তা হওয়ার ব্যাপারে আমরা ১ থেকে ৩ মাস সময় নিয়ে থাকি। এছাড়া ভিসা রেশিওর যে ব্যাপারটা নিয়ে আপনি বললেন, আমরা এই ক্ষেত্রে বিশ্বাস করি একটি ফাইল যদি ঠিকভাবে প্রসেসিং করা হয় তাহলে সেই ফাইলটি থেকে ভিসা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। তাই ভিসা রেশিওর থেকে আমরা প্রসেসিংয়ে বেশি বিশ্বাসী।
এক্ষেত্রে আপনাদের ফাইল প্রসেসিং এর সিস্টেমটা কি?
আচ্ছা, প্রথমেই জানিয়ে রাখতে চাই, ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে আমরা ভিসা হওয়ার আগে গ্রাহকদের থেকে কোনো ধরনের আর্থিক লেনদেন করি না। এক্ষেত্রে যখন কোনো গ্রাহক ভিসার প্রসেসিংয়ের উদ্দেশ্যে আমাদের কাছে আসে, তখন তার ফাইলটি প্রসেসিং করা এবং তার ভিসাটি নিশ্চিত করার পরেই আমরা সব ধরনের আর্থিক লেনদেন করে থাকি। তাই গ্রাহকদের এখানে প্রতারণা সুযোগ কোনোভাবেই নেই।
আচ্ছা আপু, বর্তমানে তো দেখা যাচ্ছে যত্রতত্র এ ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে যারা প্রতিনিয়ত মানুষের কাছে প্রতারণা করে যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানে গ্রাহকের প্রতারিত না হওয়ার নিশ্চয়তা কি?
আচ্ছা, আমরা সবাই জানি যে বাংলাদেশের অলিতে গলিতে বর্তমানে অহরহ এই ধরনের অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে যাদের প্রত্যেক দিনের কাজ হচ্ছে মানুষদেরকে ক্রমাগত ঠকিয়ে যাওয়া। তাই সেই সকল সকল হয়রানির অবসান ঘটাতেই রয়েছে গ্লোবাল ভিসা নেটওয়ার্ক। আমরা আপনাদেরকে এটা নিশ্চিত করতে পারি যে আমাদের এখানে আপনি যদি কাজ করান, সেক্ষেত্রে ভিসা হবার পূর্বে যেহেতু আমরা কোনো আর্থিক লেনদেন করব না, তাই এখানে প্রতারিত হবার কোনো সুযোগ আপনার নেই।
আচ্ছা আপু, অনেক ধন্যবাদ, অনেক কিছুই জানলাম। আমার একটি শেষ প্রশ্ন আছে। অনেকে আছেন যারা ঢাকার বাইরে অবস্থান করে, তাদের জন্য আপনাদের সেবা সম্পর্কে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমাদের এখানে যারাই ভিসার প্রসেসিং এর জন্য আসেন তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে যারা ঢাকার বাইরে বসবাস করেন। তাহলে তাদের ক্ষেত্রে আমাদের রয়েছে জিমেল অ্যাকাউন্ট অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, যার মাধ্যমে তারা তাদের ডকুমেন্টগুলোর স্ক্যান কপি অথবা ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা তার ডকুমেন্টটা নিজেদের হাতে পাওয়ার পরে আমরা সে অনুযায়ী প্রসেসিং করে দিতে পারবো। এক্ষেত্রে তাকে ঢাকায় আগমনের জন্য কোনো প্রয়োজন নেই। ভিডিওর শেষ পর্যায়ে বলতে চাই যে একমাত্র সততা ও বিশ্বস্ততার সঙ্গে আপনার ভিসা সংক্রান্ত সকল কার্যক্রমে গ্লোবাল ভিসা নেটওয়ার্ক রয়েছে আপনার পাশে। দূর থেকে বসে আমাদের ব্যাপারে বিরূপ ধারণা পোষণ না করে আপনারা আমাদের সঙ্গে কাজ করান অথবা না করান, দয়া করে আমাদের সম্পর্কে আগে জানবেন এবং বুঝবেন। এছাড়াও বিস্তারিত জানতে সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। ধন্যবাদ।